সাকসেসফুল handover এবং এর preparation নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। কারো কাছ থেকে হ্যান্ডওভার নেয়ার পরে কি কখনো মনে হয়েছে যে ও মাই গড, আমি তাকে এই প্রশ্নটা করিনি, ওই প্রশ্নটা করা উচিত ছিল, আবারও তার কাছে ফিরে গিয়ে জিজ্ঞেস করা, সরি আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করতে ভুলে গেছি, আমাকে আবার একটু সময় দেন। তো এরকম সিচুয়েশন যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি হ্যান্ডওভারটা নেওয়ার আগে, মানে এই কাজটা বুঝে নেওয়ার আগে আপনি যথেষ্ট প্রিপেয়ার ছিলেন না। আমার রিসেন্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হয়তো জানেন আমি বিবিসিতে একজন সিনিয়র বিজনেস অ্যানালিস্ট হিসেবে কাজ করছি। তো আমাদের বেশিরভাগ সময়ই এরকম হয় যে আমরা একে অন্যের কাছ থেকে কাজ বুঝে নেই এবং সেই কাজটা যে অবস্থাতে যখন যেভাবেই থাকুক না কেন আমরা সেই কাজটা কন্টিনিউ করি এবং কিভাবে আমরা পারি সেটার একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। গত সপ্তাহে আমার এক কলিগের কাছ থেকে আমি একটা project handover নিয়েছি এবং এই প্রজেক্টটা এমন একটা স্টেজে ছিল যেখানে অ্যানালাইসিসের বেশিরভাগ কাজ করা হয়ে গেছে, তবে এই অ্যানালাইসিসগুলো ফাইনালাইজড হয়নি, রিভিউ করা হয়নি, সাইন অফ হয়নি। তো এরকম একটা পর্যায়ে যখন একজন ব্যক্তির কাছ থেকে আরেকজন ব্যক্তি কাজটা বুঝে নেয়, তো এই বুঝে নেওয়ার প্রসেসটা ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ ওই পার্টিকুলার টিমটা গত ছয় মাস বা এক বছর ধরে কাজ করছে এবং একটা লিমিটেড টাইমের মধ্যে, এটা হতে পারে a day, few days or a week, but within that time period আপনাকে এই কাজটা বুঝে নিতে হবে। তো আপনি যতটা স্মার্টলি এই কাজটা বুঝে নেবেন, আপনি ততটা স্মার্টলি এরপরে কাজটাকে কন্টিনিউ করতে পারবেন, কারণ ওভারঅল কাজের যে ডিউরেশন, সেই ডিউরেশন কিন্তু চেঞ্জ হবে না। এই পার্টিকুলার পিরিয়ডের মধ্যে আপনাকে পুরো কাজটা কমপ্লিট করে সেটাকে হ্যান্ড ওভার করতে হবে, সো that এই কাজটা রিয়েল লাইফে ইমপ্লিমেন্টেড হয়। তো আমার যখন হ্যান্ডওভার মিটিংটা সামনে চলে আসছে, তখন আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার মতো করে এই ডকুমেন্ট স্টাডি করা বা এই প্রজেক্টটা কী টাইপের প্রজেক্ট, এখানে কি কি হতে পারে সেই অনুযায়ী আমি কিছু লিস্ট অফ কোয়েশ্চেন্স তৈরি করেছি। কিন্তু মিটিং যখন শুরু হলো, আমার কলিগকে আমি আসলে আমার প্রশ্ন দিয়ে লিমিট করে দেইনি। আমি তাকে বলেছি যে তুমি তোমার মতো করে বলতে থাকো আমার কি কি জানা দরকার, বাট আমার সামনে কিছু প্রশ্ন আছে যেগুলো আমার জানা দরকার। আমি যদি দেখি যে এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমার কথার মধ্য থেকে পাইনি, তাহলে আমি তোমাকে সেই প্রশ্নগুলো করব। তো সে তখন স্টার্ট করলো এবং স্টার্টিংটা অবভিয়াসলি বুঝতে পারছেন যে এটা ছিল যে প্রজেক্টটা এখন কোথায় আছে, কোন অবস্থায় আছে, তারা কি কি কাজ করেছে, কি কি কাজ এখনও করতে পারেনি, কাদের সাথে কাজ করছে, এরপরে আমি যখন কাজটা নিব আমাকে কি কি করতে হবে, এ বিষয়ক নানান ইনফরমেশন সে আমাকে দিচ্ছিল। তো আমাদের যে মিটিংটা মিটিংটা অলমোস্ট শেষের দিকে চলে আসছিল, তখনও সেভেন এইট মিনিটস বাকি আছে। তো আমি তাকে বললাম যে আমার বেশিরভাগ প্রশ্নের উত্তর তুমি আমাকে দিয়েছো, বাট এখানে আরও কিছু প্রশ্ন আছে যেগুলো আমি মনে করি আমি ক্লিয়ারলি এখনও বুঝতে পারিনি। তো আমি সে প্রশ্নগুলো তাকে করলাম এবং প্রশ্নগুলো করার পরে সে আমাকে একে একে সে প্রতিটা প্রশ্নের উত্তর দিলেন। এখন আপনাদের সাথে আমি যদি শেয়ার করি যে আমার এখানে আসলে কি প্রশ্ন লেখা ছিল এবং আমি কিভাবে এটাকে হ্যান্ডেল করেছি। সো ফার্স্ট অফ অল, আমি যখন আমার নিজেকে প্রিপেয়ার করেছি এই পার্টিকুলার হ্যান্ডওভার মিটিংটার জন্য, আমি লিস্ট অফ কোয়েশ্চেন করেছি to understand the current situation, ins and out, every single thing. It includes the people, who are the people, who is doing what. It includes the timing, আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, কোন সময়ের মধ্যে কাজটা হতে হবে। It includes the actual task and the deliverables, যে আমাকে কি জেনারেট করতে হবে, কি ডেলিভার করতে হবে সেই বিষয়গুলো, এবং এখানে আমার ইমিডিয়েট কিছু আছে কিনা। এটা ভেরি ইম্পর্ট্যান্ট এই জন্য যে যদি হাই প্রায়োরিটি কিছু থাকে যেটা আমাকে ইমিডিয়েটলি ডেলিভার করতে হবে, সেটা যদি আমি বুঝে না নেই তাহলে আমি হয়তো আমার নিয়ারেস্ট কোনো একটা ডেডলাইন মিস করব। তো এই বিষয়গুলো জানা। আপনাদের জন্য আমার রিকমেন্ডেশন যেটা হবে সেটা হচ্ছে যে it doesn't matter আপনি কোনো একটা প্রজেক্টে কাজ করছেন বা আপনার ব্যক্তিগত বিজনেস অথবা আপনি ঘরের কাজ বা বাহিরের কাজ, যেটাই হোক না কেন, যখন আপনি কারো কাছ থেকে কাজ বুঝে নেবেন আপনাকে মনে রাখতে হবে আপনি five W one H method follow করেন। এই ফাইভ ডাব্লিউ ওয়ান এইচ আপনাকে অনেক কিছুর উত্তর একসাথে করে দেবে। এর মানেটা হচ্ছে who, what, where, when, why and how. আমরা বাংলায় যেটাকে বলি কে, কি, কেন, কবে, কোথায় এবং কিভাবে। তো এই পার্টিকুলার মেথডটা আমাদের হেল্প করে সামগ্রিকভাবে নিজেদের প্রিপেয়ার করতে এবং জানতে যে কাজটা আমাকে এখন করতে হবে। It is not mandatory that you will ask one question for each W. That, that is, আপনি যদি বলেন যে এখানে কে কে ইনক্লুডেড আছে, হু, এখন এই হু দিয়ে কি একটা প্রশ্ন হবে না হু দিয়ে আপনি পাঁচটা প্রশ্ন করবেন? আপনি এটাই বলতে পারেন যে এখানে কাদের কাদের সাথে আমি কাজ করব, কার কার সাথে কাজ করা হয়েছে, কার কার সাথে কাজ করা হয়নি, বাট যাদেরকে আমার ইনফর্ম করতে হবে। তো একই এরিয়াতে আপনার হয়তো মাল্টিপল কোয়েশ্চেন্স থাকবে, that's fine, but you need to understand how much to cover and how much to ask to know the best answer. Thank you.